দিদির বাড়ি থেকে ফিরছি। এই যে দিদির বাড়ি থেকে আমার আরেক দিদির সঙ্গে, সে বলল কেন যাবি বাসে, আমার সঙ্গে অটোতে কিছু দূর পর্যন্ত চল, তারপর থেকে তুই তোর বাসে যাস। আর এই যে রোবটটা আমি কলকাতা থেকে এনেছি, কলকাতা থেকে এনেছি মিন্স এটা আমার মাসি আমার ছেলেকে দিয়েছে। আর এই যে দিদির বাড়ি থেকে এসে প্রচুর কাজ ছিল, কারণ সেদিন বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে পুজো, তো অনেকটা সময়ই আমি অনেকটা সময় লাগিয়ে দিই। তারপর ঠাকুরকে সেরকম কিছু দিইনি, আজকে কুমড়ো সেদ্ধ ভাত, ঘি, গাছের লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর পাশের বাড়ি থেকে একজনের বাড়িতে নারায়ণ পুজো হয়েছিল, সে প্রসাদ দিয়ে গেছে, সেটা খেয়ে তারপরে কুমড়ো সেদ্ধ ভাত দারুণ লাগে আমার খেতে, আমার মা মেখে দিলে আমার খুব ভালো লাগে লঙ্কা টঙ্কা দিয়ে খেতে।
হয়েছে। আমি বললাম মাসে আমরা গন্ধলেবু খাওয়ার জন্য মরি, কই আমাকে ওখানে নিচে পইরা পাইকা থাকে, কেউ খায় না।
আর কলকাতা থেকে যেহেতু গন্ধরাজ লেবু এনেছিলাম, আমার মাসির বাড়িতে প্রচুর গন্ধরাজ লেবু হয়, ওরা নাকি খায়ও না, পড়ে থাকে, এতটাই মানে বাড়তি হয় আর কি। সেটা আর বিশেষ কিছু রান্না করিনি। আর মনটাও ভালো ছিল না, কারণ আমার এক বান্ধবীর দিদি মারা গেছে শুনেছি, মনটাও ভালো লাগছিল না। তা যাই হোক, রাতের বেলায় এই যে ফল ভোগ আর রুটি আর আলু পটলের তরকারি দিয়েই লাঞ্চ ডিনার সারলাম। তারপরের দিন শুক্রবার, তো মা সন্তোষীর কাছে একটা ঘট পাতলাম, তাতে একটা সবেদা হয়েছিল গাছে, সেই সবেদাটাও দিয়ে দিলাম। সবেদাটা যেহেতু খুব মিষ্টি, তাই মা মনসার কাজে লেগে গেল। তারপর আমি যেখানে ছেলেকে ছাড়তে যাই স্কুলে, তো বাসটা যেখানে আসে ওইখানে এই যে ঠাকুরটা হয়েছে, গণেশ ঠাকুরটা, তো ঠাকুরকে আজকে দিয়ে দিলাম কপি ডাঁটার চচ্চড়ি, বেগুন ভাজা আর গন্ধরাজ লেবু ভাত।
ও ওরা বাইরে তো পইরা যায় কেন কি জানি। আমি যে কাজ যেটা আমার ভয়েস বাটন আর হইতেছে না তো,
আর আমাদের জন্য হয়েছিল আলু, চিংড়ি আর কুমড়ো দিয়ে একটা তরকারি হয়েছিল, আর মাছের ঝোল হয়েছিল।
কিন্তু আমাকে একটু গন্ধলেবু পাঠাবে।
তো এভাবেই দিনগুলো কেটে গেল। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।